বিভিন্ন কাজে নিয়োজিত ছিলেন। তার মধ্যে সবশেষ তিনি সিকিউরিটি গার্ডের কাজ করতেন বলে আমরা যেমনটা প্রত্যক্ষদর্শী এখানে যারা ছিলেন তাদের কাছ থেকে জানতে পেরেছি। এর পাশাপাশি যেই ঘটনাটি ঘটে ওই সময় তার যে স্ত্রী, মানে দুই সন্তানের মা, সেখানে উপস্থিত ছিলেন না। মূলত তিনি কিন্তু আসলে কাজে বাসা বাড়িতে কাজ করে থাকেন বলে আমরা যেমনটি জানতে পেরেছি। কিন্তু সবকিছু মিলিয়ে এমন এমন একটা মর্মান্তিক ঘটনার ঘটেছে যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। নিজের বাবার হাতে দুই ছোট্ট সন্তান খুন হওয়া, এটা কতটা মর্মান্তিক আহ সেটা আসলে বোঝাই যাচ্ছে। এবং যে দুটি সন্তান বেঁচে ছিল তারা আসলে পারিবারিকভাবে বা তারা তাদের সাথে যে বাবা মার যে ঝগড়ার সাথে তারা কিন্তু কেউই সম্পৃক্ত ছিল না, তারপরেও আসলে তাদের জীবনটুকু দিতে হয়েছে। এখানে এলাকাবাসী অনেকে আছে, আমরা একটু তাদের সাথে কথা বলবো এবং একটু জানার চেষ্টা করবো আসলে এই ঘটনাটা কখন ঘটেছিল এবং আপনারা কি জানেন, কি হয়েছিল আসলে,
আমার বাসা মূলত মানিকদিতে, আমি ওদের সাইডে কাজ করি। ওদের সাথে আমার পর শুনছি এক লোক বলছে যে মানে ইতে এই এরকম একটা ঘটনা হয়েছে, সন্তানে মাইরে লাইছে বাপে, এই কথা শুনে আসছি। আর নাসির ভাইয়ের ওরা ওনার সাইডে আমরা অনেক সময় দীর্ঘ সময় কাজ কাজ করছি, ওই ক্ষেত্রে আমরা আসছি আর কি। আসার পরে আমি শুনছি যে আরো এক ঘন্টা আগে বা লাশ নিয়ে গেছে এখান থেকে, আমি জাস্ট নিজের চোখে দেখিনি এখন পর্যন্ত।
কি হয়েছিল, কি জানেন আপনারা?
এটা এখানে আসার পর শুনছি মানে স্বামী স্ত্রী নাকি কোনো ঝগড়া কাজ হয়েছে কি না এরকম একটা আভাস পেয়েছি, যে ওখান থেকে কোনো কিছু হয়েছে কি না জানি না, কিন্তু ওই মহিলা সাইডে ছিল কাজে, ওখান থেকে আসছে পুলিশ। আসার পরে এদের সাথে নাকি ঢুকছে মহিলা, আর আগে মহিলা ওই বাসার ভিতরে ঢুকে নাই, ওনার শ্বশুর ছিল ঘরের ভিতরে, উনি প্রতিবন্ধী নাকি শুনছি, এই জন্য মনে করেন হে ওই জায়গায় ভয়তে ওটার ভিতরে ঘরের ভিতরে শুনছি, মানুষের কাছে শুনছি, জাস্ট আমি যার শ্বশুরেরও চোখে দেখিনি, আমাকে ভিতরে ঢুকতে দেয়নি, এতটুকু জানি।
ওনাদের স্বামী স্ত্রীর মধ্যে কি কোনো দ্বন্দ্ব বা কোনো কিছু এরকম কোনো কিছু আপনারা জানেন কিনা?
শুনছি ঝগড়া হয়েছে।
না, জানি না, শুনি।
আমি শুনলাম যে ঝগড়া ছিল, ওদেরকে ঝগড়া ছিল ওনাদের ভিতরে, মনে মনে তো ছিল। আবার কেউ অনেকে বলতেছে দুই তিনটা বিয়া করছে নাকি শুনলাম, কেউ বলতেছে তিনটা, কেউ বলতেছে চারটা, আবার কেউ বলতেছে পাঁচটা,
পাঁচটা পর্যন্ত বিয়ে করেছে।
এরকম শুনছি।
আচ্ছা, এই যে এমন একটা ঘটনা, মর্মান্তিক বা ন্যাক্কারজনক একটা যদি ঘটনা বলতে চাই, কেমন আসলে মনে করছেন যে কি শাস্তি হওয়া উচিত আসলে?
শাস্তি
আমরা একটু এই যে এই বিষয় নিয়ে যিনি এসআই রয়েছেন আদিল ইসলাম, তার সাথে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ লাইভে। আচ্ছা, আমরা এগারোটার দিকে, প্রায় এগারোটার দিকে সংবাদ পাই যে পল্লবী থানাধীন বাইগার টেক নামক আটত্রিশ বাইগার টেক ব্যাপারী মার্কেটের সামনে একজন লোক তার দুই ছেলেকে হত্যা করে, জবাই করে হত্যা করে সে নিজেও আত্মহত্যার চেষ্টা করেছে। সে সংবাদটি পাওয়ার পর আমার অফিসার, আমাদের অফিসার যে কিলো সেভেন থ্রি অফিসার ওয়ান সহ আমি ঘটনাস্থলে দ্রুত চলে আসি। ঘটনাস্থলে দেখি প্রচুর লোক, প্রচুরকে ই করে ভিতরে গিয়ে দেখি দুই তিনজন লোকই গলা কাটা অবস্থায় পড়ে আছে। পরবর্তীতে আমরা দেখলাম যে যে নিজে আত্মহত্যা করেছে আব্দুল আহাদ মোল্লা, সে তার নিঃশ্বাস বেরোচ্ছে এবং শব্দ বেরোচ্ছে, গুংরানি শব্দ বেরোচ্ছে এবং মানে হার্টবিট চলতেছে, সে জীবিত আছে। তখন তাৎক্ষণিকভাবে এবং ওই বাচ্চাদেরকেও আমাদের মনে হলো যে হয়তো জীবিত থাকতে পারে, তাই তিনজনকে আমরা দ্রুত প্রথমে কুর্মিটোলা হাসপাতালে প্রেরণ করি। কুর্মিটোলা হাসপাতাল থেকে পরবর্তীতে আব্দুল আহাদ মোল্লাকে যে আত্মহত্যার চেষ্টা করছে, তার গলায় ধারালো পোঁচের চিহ্ন আছে, সে তাকে জীবিত অবস্থায় তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল হাসপাতালে প্রেরণ করে। এখন পর্যন্ত সে জীবিত আছে, তার অস্ত্রোপচার চলছে। এবং দুই শিশু যে দুই শিশু আমরা জানতে পেরেছি একটু আগে যে দুই শিশুকে মৃত্যুবরণ করেছে, তার বাবা যে আব্দুল আহাদ মোল্লা সে জীবিত আছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। প্রাথমিকভাবে আমরা জিজ্ঞাসাবাদে যতটুকু জানতে পেরেছি, এটা হচ্ছে আব্দুল আহাদ মোল্লার তৃতীয় বা চতুর্থ বিয়ে এবং ওই মহিলা তার ওয়াইফ যে রোজিনা আক্তার, তার হচ্ছে দ্বিতীয় বিয়ে। ওই রোজিনা আক্তারের আগের ঘরে একটা ছেলে আছে এবং আব্দুল আহাদ মোল্লা এবং রোজিনা দম্পতির এটা তাদের দুই সন্তান, তাদের সাত আট বছর আগে বিয়ে হয়েছে। তাদের দুই তাদের ঘরে দুইটা সন্তান আছে এবং এই সন্তান নিয়ে তারা গত এক মাস ষোলো দিন যাবৎ এই বাসায় বসবাস করতেছে। তাদের ভিতরে পারিবারিক এবং সাংসারিক কিছু বিষয় নিয়ে, সংসারের অভাব অনটন নিয়ে দুইজনের বিরুদ্ধে কিছুটা মতবিরোধ ছিল বলে আমরা জানতে পেরেছি। তবে আমাদের প্রাথমিক ধারণা যে পারিবারিক এবং সাংসারিক বিরোধের জেরে এই ঘটনা হয়ে থাকতে পারে, তবে আমরা ব্যাপক তদন্ত করে প্রকৃত ঘটনা সম্পর্কে জানতে পারবো।
কি দিয়ে এই ঘটনা ঘটানো হয়েছিল সেই আলামত গুলো
হ্যাঁ সঠিক, এটা একটি লোহার
সেটা হচ্ছে ওনার নানা বলছিল যে মজু বা কোনো কিছু একটা নিয়ে আসছিল, এক্ষেত্রে নেশা জাতীয় কিছু ছিল এই
না, এটা হচ্ছে বিষয়টা আমরা এখানে জানতে পেরেছি। সে যখন সে আব্দুল আহাদ মোল্লা হচ্ছে সিকিউরিটি গার্ড, সে ইতিপূর্বেও ওই বাড়ি নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করেছে, তারপর রিক্সা চালিয়েছে, সে বিভিন্ন ধরনের কাজ করে আর কি, নিম্ন আয়ের লোক। সে বর্তমানে সিকিউরিটি গার্ড হিসেবে একটা প্রতিষ্ঠানের চাকরি করেন। সে চাকরি শেষে আজকে সাতটার সময় সে বাসায় এসেছে। তার ওয়াইফ রোজিনা আক্তার তার বাসার দরজা খুলে দিয়েছে, সে ভিতরে প্রবেশ করেছে। প্রবেশ করার পর তার বাচ্চাদের নিয়ে সে ওই দুইটা রুম, এক রুমে সে তার বাচ্চাদের নিয়ে অবস্থান করতেছিল এবং বাচ্চাদেরকে তিনি অনেক ভালোবাসতেন বলে আমরা জানতে পারি, আদর করতেন। বাচ্চাদের আজকে চিপস, মজো এগুলি কিনে দিয়েছে এবং তার তার সামনে তারা খেয়েছে। তো তারপর তার ওয়াইফ সাড়ে নটা দশটার দিকে বাইরে কাজ করে, বাসা বাড়িতে বা মেসে কাজ করে তার ওয়াইফ এবং তার তার শাশুড়ি এবং শ্বশুর গত তিন চার দিন পূর্বে গ্রামে থেকে আসছে, এখানে অবস্থান করতেছে। তো তার শাশুড়ি সহ তার ওয়াইফ কাজের জন্য সাড়ে নটার দিকে বাসা থেকে বের হয়ে যায়। বের হয়ে যায় পরে দশটার সময় নাকি সে জানতে পারে যে তার দশটা বা সাড়ে দশটার সময় তারা নাকি যে তার এই আব্দুল আহাদের স্ত্রী জানতে পারে যে কেউ তাকে ফোন করে জানায় যে তার ছেলেকে জবাই করা হয়েছে এবং সেও নিজে আত্মহত্যার চেষ্টা করেছে। ধারালো একটি লোহার ছোরা, ওইটা আমরা জব্দ করেছি, ওইটা আমরা যেভাবে আছে সেভাবেই রেখেছি। আমাদের সিআইডি ক্রাইম সিন ইউনিট আসতেছেন, যার কারণে আমরা যে অবস্থায় আছে সেটা সেই অবস্থায় রেখেছি। ক্রাইম সিন ইউনিট কাজ করার পর আমরা আমাদের বাকি কাজগুলি করব।
পল্লবী থানার ওসি যিনি ছিলেন তিনি আসলে এই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত বলছেন যে মূল ঘটনাটি আসলে কি হয়েছিল। যেমনটি বলছি, ইতিমধ্যেই কিন্তু সিআইডি ক্রাইম সিন ইউনিট যে টিমটি রয়েছে তিনারা ঘটনাস্থলে এসে পৌঁছেছে এবং আলামত সংগ্রহ সহ আসলে ঘটনাতে কি ঘটেছিল, কিভাবে হত্যা করা হয়েছিল এই বিষয়টি তদন্তের জন্য এই মুহূর্তে আমরা যেমনটি দেখছিলাম যে C I D crime unit, crime scene unit কিন্তু ইতিমধ্যে এসে ঘটনাস্থলে পৌঁছেছে। এবং যেমন যেমনটি তদন্ত কর্মকর্তা যেমনটি বলছিলেন যে আজকে সকালে সাতটার দিকে আসলে এই যে বাসাটি আমরা দেখতে পাচ্ছি, এই বাসাটিতেই মূলত তারা হাজব্যান্ড ওয়াইফ এবং দুই বাচ্চা নিয়ে বসবাস করতেন। এবং সবশেষ এই তথ্যটি আসলে ওসি আমাদেরকে যেমনটি জানাচ্ছিলেন যে যে বাবা তাদের দুই সন্তানকে গলা কেটে হত্যা করে, বর্তমানে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আছেন এবং তিনি নিজেও কিন্তু গলায় ছুরি দিয়ে আঘাত করে নিজেকে আত্মহননের চেষ্টা করেন বলে আমরা যেমনটি জেনেছি। আসলে এলাকাবাসী এবং সাধারণ যারা মানুষ এবং পুলিশের বক্তব্য যেমনটা আমরা শুনছিলাম যে মূলত পারিবারিক দ্বন্দ্বের জেরে আসলে এই ঘটনাটি ঘটানো হয়েছে বলে পুলিশের ধারণা প্রাথমিক অবস্থায়। এবং দুই থেকে তিনটি বিয়ের কথাও যেমনটা বলছিলেন, এবং এই বিষয়টি আসলে বর্তমান স্ত্রী যিনি আছেন উনি জেলে ভাই দীর্ঘদিন ধরে আসলে তাদের মধ্যে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব কিন্তু চলে আসছিল এবং সেই তারপরে কিন্তু আজকে সকালে তার যিনি বাবা উনি মূলত রাতে নাইট ডিউটির কাজ করছিলেন। কাজ করা শেষে ভোর সাতটার দিকে এই বাসায় এসে প্রবেশ করেন এবং ওনার ওয়াইফ যিনি রয়েছেন, এই দুই সন্তানের মা, তিনি কিন্তু গেটটি খুলে দেন, তারপরে তিনি প্রবেশ করেন। এবং আমরা এলাকাবাসী এবং তার নানা বা মার কাছ থেকে যেমনটি জেনেছি যে দুই সন্তানকে তাদের বাবা যথেষ্ট ভালোবাসতেন, স্নেহ করতেন। আজকে সকালে তাদের জন্য ড্রিঙ্কস বা চিপস জাতীয় জিনিস তাদের বাচ্চাদের জন্য নিয়ে এসেছিলেন। তারপরেই কিন্তু হঠাৎ করে এই ঘটনাটি ঘটানো হয়। মূলত পুলিশ যেমনটি বলছে যে প্রাথমিকভাবে তারা ধারণা করছেন যে পারিবারিক দ্বন্দ্বের জেরেই এই দুই সন্তানকে হত্যা করা হয়েছে বলে তারা এতক্ষণ পর্যন্ত যেমনটি বলছেন। এই সময় ঘটনাস্থলে তাদের যে নানা তিনি কিন্তু অবস্থান করছিলেন সেই রুমেই, এবং সে বিষয়ে কিন্তু আমরা প্রথমে যেমনটি বলছিলাম যে তিনি সেই সংক্রান্ত কি ঘটেছিল সেগুলো আসলে বিস্তারিত বর্ণনা করছিলেন। তো রাজধানীর মিরপুরের পল্লবী যে এলাকাটি রয়েছে সেই এলাকায় এই ঘটনাটি। এবং সবশেষ খবর যদি আমরা বলতে চাই, যে বাবা দুই সন্তানকে হত্যা করেছে, সেই বাবা বর্তমানে হাসপাতালে ভর্তি আছেন এবং তিনি জীবিত আছেন এবং দুই সন্তান মারা গেছেন। ছুরি, একটি ধারালো ছুরি ঘর থেকে উদ্ধার করা হয়েছে, সেই ছুরি দিয়ে তাদের দুই সন্তানকে হত্যা করা হয়েছে। এবং সবশেষ এই মুহূর্তে সিআইডি যে ক্রাইম ইউনিট, তারা ঘটনাস্থলে এসে পৌঁছেছে আলামত সংগ্রহ করার জন্য এবং।